হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি নতুন একটা রাজ্য নিয়ে। আজকে আমরা Chattishgarh রাজ্য নিয়ে আলোচনা করব। প্রতিদিনের ন্যায় এটাই বলবো, যদি Chattishgarh নিয়ে কোশ্চিন আসে আশা করি তার ম্যাক্সিমাম অ্যান্সার তোমরা কিন্তু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো বেশি টাইম নষ্ট করব না, দেখবো একদম প্রথম থেকে যে কীভাবে Chattishgarh রাজ্যটা তৈরি হলো, কি কি জেলা আছে, কি কি এখানকার ন্যাশনাল পার্ক আছে, Ramsar site, wild life sanctuary, কি কি fair festival, A to Z সমস্ত কিছু। ঠিক আছে, একটা বিগ লাইক দিয়ে দিও এবং যদি তোমার সিরিজটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। দেখো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ ছত্তিশগড়ের কিছু জেলা। আমি আবার বলবো, প্রত্যেকটা জেলা মনে রাখার দরকার নেই, কিছু কিছু জেলার নাম তোমাকে মনে রাখতে হবে। কারণ তুমি যখন ইন্ডিয়ান জিওগ্রাফি পড়বে, ভারতের ভূগোল পড়বে, ঠিক আছে, ইন্ডিয়ান জিও, সেখানে তোমার অনেকগুলো চ্যাপ্টার পড়তে হবে। যেমন একটা চ্যাপ্টার আছে ইন্ডাস্ট্রি, ঠিক আছে, একটা চ্যাপ্টার আছে যেমন তোমার বিভিন্ন ধরনের যে আকরিক, ঠিক আছে, যে সম্পদ, রিসোর্স, ঠিক আছে, সেই চ্যাপ্টার তোমাকে পড়তে হবে। যখন তুমি রিসোর্স পড়বে ভাই, ছোটনাগপুরের অন্তর্গত রাজ্যগুলোকে বাদ দিতে পারো না এবং সেখানকার জেলাগুলো সম্পর্কে অবশ্যই তোমাকে জানতে হবে। কোথায় আকরিক, কোন জেলাতে আকরিক উৎপাদন হচ্ছে, ঠিক আছে, কোন জেলাতে তোমার লোহা উৎপাদন হচ্ছে, এগুলো জানতে হবে তোমাকে। এর আগেও পুলিশের পরীক্ষা দিয়েছে, দেখি বাইলাডিলা কোথায় রয়েছে, ছত্তিশগড়ে রয়েছে, পুলিশের পরীক্ষা এসেছে, অনেকেই করতে পারেনি। তো এরকম এগুলো জানতে হবে। তবে সব জানার দরকার নেই, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আমরা জানবো। তো এখান থেকে দেখো, এখানে দুর্গ জেলাটার নাম তোমাদের জানতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুর্গ জেলা, ঠিক আছে। রায়পুর জেলা, রায়পুর ছত্তিশগড়ের রাজধানীর নাম রায়পুর, তোমরা সকলেই জানো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, এটা কি রয়েছে? সুরাজপুর, সুরাজপুরটাও ইম্পর্টেন্ট, মাথায় রেখে দিও, সুরাজপুর। বলরামপুর কোথায় রয়েছে? পরীক্ষা কোশ্চেন দেখো, পরীক্ষা যদি কোশ্চেন আসে বলরামপুর কোথায় আছে, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ছত্তিশগড়ে রয়েছে। ওকে, আচ্ছা, Korba important, very very important. Bilaspur important, ঠিক আছে, বিলাসপুর। এছাড়া কি আছে আর? এছাড়া রয়েছে তোমার শক্তি, ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট। আর কি, আর যদি দেখি তাহলে সেক্ষেত্রে Bastar important, Bastar, Bijapur important, Sukma important. তাহলে সুকমা, বাস্তার, ঠিক আছে, দন্তেওয়াড়া, দন্তেওয়াড়া যেটা, এটাও ইম্পর্টেন্ট। দন্তেওয়াড়া, বাস্তার, বিজাপুর, সুকমা, তার সাথে সাথে পাচ্ছি রায়পুর, দুর্গ, ঠিক আছে। আর কি পাচ্ছে? আর পাচ্ছি তোমার শক্তি পাচ্ছি, বিলাসপুর পাচ্ছি, করবা পাচ্ছি, বলরামপুর পাচ্ছি, তার সাথে সাথে সুরাজপুর পাচ্ছি। তো এই নামগুলো ছত্তিশগড়ে রয়েছে বা এই জেলাগুলো ছত্তিশগড়ে রয়েছে, যেগুলো কিন্তু ইম্পর্টেন্ট।
এবার আমরা দেখব এর ইতিহাস কি আছে ছত্তিশগড় রাজ্যের। দেখো, ছত্তিশগড় অঞ্চলের প্রাচীন ইতিহাস অনেক বেশি কি, অনেক বেশি কিন্তু বৈচিত্র্যময়, ঠিক আছে। মহাকাব্যিক যুগ থেকেই এই অঞ্চলে রামায়ণ ও মহাভারতে উল্লেখিত হয়েছে। এখানে অনেক প্রাচীন রাজ্য ছিল, যেমন দক্ষিণ কৌশল, যা মগধ রাজ্যের অন্তর্ভুক্ত ছিল, ঠিক আছে। মধ্যযুগ যদি বলি তাহলে সেক্ষেত্রে দেখো ছত্তিশগড় অঞ্চলে কাকতিয়া এবং কল্পচুরি রাজবংশের শাসন ছিল। 1758 সালে মারাঠাদের অধীনে এই অঞ্চলে আসে এবং এরপর এটি কিন্তু ব্রিটিশ শাসনের যুক্ত হয়। ব্রিটিশ শাসনকাল যদি আমি দেখি তাহলে সেক্ষেত্রে দেখো ব্রিটিশরা মধ্যপ্রদেশের একটি অংশ হিসাবে ছত্তিশগড়কে যুক্ত করেছিল। তবে এই অঞ্চলে ভাষা, সংস্কৃতি এবং অর্থনৈতিক ব্যবস্থা মধ্যপ্রদেশের অন্যান্য অংশ থেকে কিন্তু আলাদা ছিল। আধুনিক যুগে আলাদা রাজ্যের দাবি যদি বলি তাহলে সেক্ষেত্রে দেখো ছত্তিশগড় জনগণ বহুদিন ধরেই আলাদা রাজ্যের দাবি জানিয়ে আসছিলেন, কারণ এই অঞ্চলের লোক সংস্কৃতি, ছত্তিশগড়ের ভাষা এবং অর্থনৈতিক চাহিদা মধ্যপ্রদেশের মূল অংশ থেকে আলাদা ছিল। 1924 সালে পণ্ডিত সুন্দরলাল শর্মা প্রথমবার ছত্তিশগড়কে আলাদা রাজ্য হিসাবে গঠনের প্রস্তাব দেন এবং 1990-এর দশকে এই দাবি রাজনৈতিক মঞ্চে নতুন করে জোরদার করা হয়। 1998 সালে ভারত সরকারের একটি বিশেষ কমিটি ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং উত্তরাখণ্ডের আলাদা রাজ্য গঠনের প্রস্তাব অনুমোদন করে। তোমরা সকলেই জানো যে ছত্তিশগড়টা মধ্যপ্রদেশ থেকে তৈরি হয়েছে। 2000 সালে তিনটে রাজ্য তৈরি হয়েছিল নভেম্বর মাসে, 4 নভেম্বর, 9 নভেম্বর এবং 15 নভেম্বর। একটা হচ্ছিল তোমার ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং তার সাথে সাথে উত্তরাখণ্ড, তাই তো? তো সেক্ষেত্রে দেখো ছত্তিশগড়টা প্রথমে মধ্যপ্রদেশের অংশ ছিল, তার আগেও থেকেই এখানে কিন্তু এর একটা ঐতিহাসিক একটা ইতিহাস ছিল, ঠিক আছে। এবং তারপর আস্তে আস্তে আমরা দেখেছি মধ্যপ্রদেশের অংশ হওয়ার পর এটা আস্তে আস্তে দাবি জানানো হয়, মানুষ এখানকার মানুষ দাবি জানাতে থাকে আলাদা রাজ্যের, ঠিক আছে। পরবর্তী সময় 2000 সালে গিয়ে কিন্তু সেটা হয়। সেটাই এখানে বলছে যে 2000 সালে ভারতীয় সংসদ মধ্যপ্রদেশ পুনর্গঠন আইন 2000 পাশ করে এবং 1 নভেম্বর 2000 সালে ছত্তিশগড় আলাদা রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করে। এটি ভারতের 26তম রাজ্যতে পরিণত হয়। ছত্তিশগড় রাজ্যের আয়তন কত? ছত্তিশগড় রাজ্যের আয়তন হচ্ছে 1,35,192 বর্গ কিলোমিটার, যা আয়তনের দিক থেকে ভারতের নবম বৃহত্তম রাজ্য। এর আগের দিন আমরা ক্লাসে দেখেছিলাম কি, আমরা এর আগের দিন ক্লাসে যখন পড়েছিলাম অন্ধ্রপ্রদেশ, দেখেছিলাম সেটা আয়তন দিক থেকে 7th largest. ঠিক তেমনিভাবে এটা কত? এটা হচ্ছে নবম। উল্লেখযোগ্য তথ্য যদি বলি তাহলে সেক্ষেত্রে আয়তনের দিক থেকে অবস্থান এটা হচ্ছে কি 9th, জনসংখ্যার দিক থেকে অবস্থান যদি বলি তাহলে 17তম জনসংখ্যার দিক থেকে, ঠিক আছে। ভৌগোলিক বৈশিষ্ট্য কি? রাজ্যটি মূলত সমভূমি, বনাঞ্চল এবং খনিজ সম্পদে কিন্তু সমৃদ্ধ। ছত্তিশগড় জনসংখ্যা যদি বলি তাহলে জনসংখ্যা কত? প্রায় 2 কোটি 55 লক্ষ। এর আগের দিন আমি যেটা পড়িয়েছিলাম অন্ধ্রপ্রদেশ, সেখানে আমরা দেখেছিলাম 5 কোটি 28 লক্ষ জনসংখ্যা রয়েছে অন্ধ্রপ্রদেশের। পশ্চিমবঙ্গের কত? পশ্চিমবঙ্গে প্রায় 11 কোটি জনসংখ্যা রয়েছে, উত্তরপ্রদেশের 21 কোটি জনসংখ্যা রয়েছে। তাহলে এগুলো তুমি যখন বারবার প্রত্যেকটা রাজ্য পড়বে তুমি একটা মিনি গুগল হয়ে যাবে ভাই, ঠিক আছে। তাই মানে ভারতবর্ষ সম্পর্কে কোথায় কি আছে কি না আছে একটা নলেজের একটা আলাদা লেভেল হয়ে যাবে তোমার। তাই এগুলো প্রত্যেকটা খুব ভালো করে পড়ো, প্রথমবার মনে থাকবে না, চর্চা করো, বারবার চর্চা করো, বাংলাতেই পড়া, আশা করি মনে থাকবে, ঠিক আছে।
তবে সেটা চর্চার মাধ্যমেই হবে, প্রথমবারে কিন্তু একবারই মনে থাকবে না। তা জনসংখ্যা কত? দেখো জনসংখ্যা হচ্ছে তোমার 2 কোটি 55 লক্ষ। জনসংখ্যার দিক থেকে অবস্থান যদি বলি তাহলে 17তম। জনসংখ্যার ঘনত্ব যদি বলি তাহলে সেক্ষেত্রে 189 জন প্রতি বর্গকিলোমিটার বসবাস করছে। লিঙ্গ অনুপাত যদি বলি তাহলে সেক্ষেত্রে 1000 পুরুষের 991 জন নারী, মানে প্রায় অলমোস্ট সেম। শিক্ষার হার যদি বলি 70.228%। শহরে ও গ্রামীণ পার্সেন্ট যদি বলি তাহলে সেক্ষেত্রে দেখতে পাচ্ছ যে এখানে গ্রামীণ অঞ্চলে বেশি মানুষ বসবাস করছে, 76% মানুষ গ্রামীণ অঞ্চলে আর 23% মানুষ শহর অঞ্চলে বসবাস করছে। Chattishgarh রাজ্য যেটা, সেটা যদি আমি বলি যে এর পার্শ্ববর্তী কোন রাজ্যগুলো আছে, অর্থাৎ নেবারিং স্টেট কি আছে, তাহলে কি বেরোবে? তাহলে সেক্ষেত্রে আমরা দেখো এখানে পাচ্ছি কি, এখানে পাচ্ছি মধ্যপ্রদেশ 1 নাম্বার, 2 নাম্বার আমি কি পারলাম মহারাষ্ট্র পেয়ে যাচ্ছি পশ্চিম সাইডে, 3 নাম্বার দেখো এখানে আমি তেলেঙ্গানা রাজ্যটা পাচ্ছি, উড়িষ্যার সাথে দেখো সব থেকে বেশি 4 নাম্বার, ঝাড়খণ্ডের সাথে পাচ্ছি 5 নাম্বার এবং উত্তরপ্রদেশের সাথে 6 নাম্বার স্টেট পাচ্ছি, ঠিক আছে, 6 নাম্বার পাচ্ছি, একটা মিস হয়েছে কোথাও, ঝাড়খণ্ড, উড়িষ্যা, তেলেঙ্গানা, তেলেঙ্গানা বলেছি, তেলেঙ্গানা। আচ্ছা অন্ধ্রপ্রদেশের সাথে দেখো, অন্ধ্রপ্রদেশের সাথে কিন্তু একটা সীমানা রয়েছে একদম সাউথে, তো সেটা হচ্ছে কি তোমার 7 নাম্বার। তাহলে 7টা রাজ্যের সাথে সীমানা আছে, বুঝতেই পারছো, ক্লিয়ার? তাহলে উত্তরের উত্তরপ্রদেশ, উত্তর পূর্বে ঝাড়খণ্ড, পূর্বে উড়িষ্যা, দক্ষিণ পূর্বে তেলেঙ্গানা, দক্ষিণে অন্ধ্রপ্রদেশ, পশ্চিমে মহারাষ্ট্র, উত্তর পশ্চিমে মধ্যপ্রদেশ রয়েছে, ঠিক আছে, ওকে। Chattishgarh রাজ্যের মোট 33টা জেলা রয়েছে। Chattishgarh কটা জেলা? 33টা জেলা রয়েছে। আয়তনের দিক থেকে যদি দেখি তাহলে সেক্ষেত্রে সব থেকে বড় জেলা কোনটা? অ্যান্সার হবে কি বিজাপুর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিজাপুরটা আমি বলতে ভুলে গেছি, বিজাপুরটা মনে রাখবে, বিজাপুরটা সব থেকে বড়। সব থেকে ছোট জেলা কোনটা? তাহলে সেক্ষেত্রে তোমার বালুদা বাজার হতে সব থেকে ছোট জেলা। জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বড় যদি বলি তাহলে সেক্ষেত্রে রায়পুর, অর্থাৎ ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যতগুলো রাজ্য কভার করেছি দেখেছি ক্যাপিটাল যেটা সেখানে সবচেয়ে বেশি জনসংখ্যা থাকে, ঠিক আছে। তো এখানে রায়পুর যেটা, এখানেও কিন্তু সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে। আর সবথেকে কম জনসংখ্যা রয়েছে কোন জেলাতে? সেটা হচ্ছে কি নারায়ণপুর, ঠিক আছে। আচ্ছা এখানে Chattishgarh রাজ্যের ভৌগোলিক বিস্তার যদি বলি তাহলে উত্তর থেকে দক্ষিণে বিস্তার প্রায় 600 কিলোমিটার, অর্থাৎ প্রায় পশ্চিমবঙ্গের মতো 623 কিলোমিটার পশ্চিমবঙ্গের, এখানে দেখছি 600 কিলোমিটার। পূর্ব থেকে পশ্চিম কিলোমিটার এটা হচ্ছে 335 কিলোমিটার, মানে অলমোস্ট বলতে পারো পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে বিস্তার পশ্চিমবঙ্গের মতোই। পশ্চিমবঙ্গে যেমন 320 পূর্ব পশ্চিমে, উত্তর দক্ষিণে 623, ঠিক তেমনি এটা 600 কিলোমিটার আর 335 কিলোমিটার, ঠিক আছে। ভৌগোলিক অবস্থান যদি বলি 17 ডিগ্রি তোমার 46 মিনিট থেকে 24 ডিগ্রি 5 মিনিট নর্থের মধ্যে এবং 80 ডিগ্রি 15 মিনিট ইস্ট থেকে 84 ডিগ্রি 20 মিনিট ইস্টের মধ্যে এটা অবস্থিত। কি কি নদী আছে? দেখো নদী তোমরা তো পড়বেই, যখন ইন্ডিয়ান জিওগ্রাফি পড়বে তোমরা নদ নদী, তখন ডিটেলসে তো পড়তেই হবে, কিন্তু এখান থেকে একটু জেনে রাখো যে Chattishgarh এ কি কি নদী রয়েছে। ভাই মহানদী এখানে রয়েছে, যেটা কি, যেটা the great river, যেটা উড়িষ্যা থেকে Chattishgarh রায়পুর ডিস্ট্রিক্টে উৎপন্ন হয়ে উড়িষ্যার মধ্যে দিয়ে কটক শহরের পাশ দিয়ে গিয়ে বঙ্গোপসাগরে পড়েছে, ঠিক আছে। ভীষণ ইম্পর্টেন্ট একটা নদী মহানদী, ঠিক। এছাড়া রয়েছে ইন্দ্রাবতী নদীটাও এখানকার খুব ইম্পর্টেন্ট নদী, এবং এখানে রয়েছে চিত্রাকূট ওয়াটারফল, যেটাকে বলা হয় ভারতের নায়াগ্রা, অর্থাৎ এটা বৃহত্তম বলতে ছড়িয়ে রয়েছে জলপ্রপাতটা, যার জন্য এটা ভারতের নায়াগ্রা বলা হয় এটাকে। শিবনাথ, হাসদেও, হাসদেও হচ্ছে কার? হাসদেও হচ্ছে মহানদীর ট্রিবিউটারি। ইব, মান্থ, হাসদো, শিওনাথ, জং, অং, তেলেন প্রভৃতি হচ্ছে কি? প্রভৃতি হচ্ছে মহানদীর উপনদী, যার ম্যাক্সিমাম কিন্তু এই তোমার অন্ধ্রপ্রদেশ ছত্তিশগড়ের মধ্যে দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে, ঠিক আছে। আরপা, জোং, তেলেন এগুলো প্রত্যেকটাই তোমার ছত্তিশগড়ে আমরা পেয়ে থাকি। ক্লিয়ার? ওকে। রাজ্যের গুরুত্বপূর্ণ বাঁধ যদি বলি তাহলে সেক্ষেত্রে দেখো কি কি ইম্পর্টেন্ট বাঁধ রয়েছে। কালী সিন্ধু বাঁধ রয়েছে, হাসদো বাগো বাঁধ রয়েছে, গাঙ্গেরলাল বাঁধ রয়েছে, ইন্দ্রাবতী বাঁধ, কাঙ্গের বাঁধ, তামর বাঁধ, রামন সিং রিজার্ভ, পুকুর বাঁধ। দেখো ইম্পর্টেন্ট বলতে ছত্তিশগড়ের বাঁধগুলো অতটা বেশি ইম্পর্টেন্ট নয়, তবে তোমরা চাইলে একটু দেখে নিতে পারো। হাসদো বাঁধটা দেখতে পারো, ইন্দ্রাবতী বাঁধ দেখতে পারো, রামন সিং রিজার্ভ বাঁধটা দেখতে পারো, ঠিক আছে। দেখো এরপর যদি বলি জাতীয় উদ্যান, তাহলে সেক্ষেত্রে কাঙ্গের ঘাটি জাতীয় উদ্যান রয়েছে এবং সঞ্জয় জাতীয় উদ্যান কিন্তু এখানে রয়েছে। অভয়ারণ্য যদি ক্ষেত্রে দেখি, সেক্ষেত্রে অভয়ারণ্য যদি দেখি তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে পাঁচমারি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে, কুমারী বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে এবং তার সাথে সরগুজা বন্যপ্রাণী অভয়ারণ্য কিন্তু এখানে রয়েছে। রামসার সাইট যদি বলি তাহলে সেক্ষেত্রে দেখো তোমার পন্ডি জলাশয় এখানে রয়েছে। তাহলে দেখো তুমি ভারতবর্ষের 28টা রাজ্য রামসার সাইট কি আছে, ন্যাশনাল পার্ক কি আছে, সেখানকার মানুষজন কি, সেখানকার ভাষা কি, সেখানকার আয়তন কত, সেখানকার বড় জেলা ছোট জেলা কোনটা, জনসংখ্যা কত, এগুলো যে জানো না ভাই, সত্যি কথা বলতে একটা মিনি গুগল হয়ে যাবে তুমি। ভারতবর্ষ সম্পর্কে তোমার আইডিয়া এবং চিন্তাভাবনা একটু অন্যরকম হয়ে যাবে, ঠিক আছে। যে কোনো প্রশ্নপত্র তুমি সব সহজেই বুঝতে পারবে, ডাইরেক্ট কোশ্চেন অ্যান্সার না পেলেও। ক্লিয়ার? তা খুব ভালো করে এটা অবশ্যই করবে, আর অবশ্যই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে লাইক করবে, কারণ এগুলো আমরা তোমাদের জন্য অনেক পরিশ্রম করে নিয়ে আসছি। এখানকার ফেয়ার অ্যান্ড ফেস্টিভ্যাল যদি দেখি তাহলে সেক্ষেত্রে কি দেখবো, এখানে মাদাই উৎসব রয়েছে, মদাই উৎসব রয়েছে এখানে, রাজিম কুম্ভ রয়েছে এখানে, ঠিক আছে, পলিয়া উৎসব রয়েছে, চক্রধর সমারোহ রয়েছে, হারেলি উৎসব রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ Rajim Kumbh very very important, ছত্তিশগড়ের মধ্যে পড়ে ফেস্টিভ্যাল। এছাড়া বস্তুর দুষ্টা রয়েছে, এটা দেখতে পাচ্ছ, এবং গোঞ্চা উৎসবও কিন্তু এখানে লক্ষ্য করা যায়। Some of the traditional folk dance of Chhattisgarh যদি বলি, ফক ডান্স মানে এখানকার লোকাল ডান্স, তা সেক্ষেত্রে পন্থী রয়েছে এখানে, রাউত নাচা, কর্মা রয়েছে, পাণ্ডবাণী রয়েছে, সুয়া রয়েছে, গেন্দি রয়েছে, কক্ষর রয়েছে, চেরা চেরা এবং খাড়া নাচ রয়েছে। তো রাউত নাচটা ইম্পর্টেন্ট, কর্মা নাচটা ইম্পর্টেন্ট এবং পাণ্ডবাণী নাচটা ইম্পর্টেন্ট, যেটা ছবির মাধ্যমে আমি তোমাদের দেখালাম।
রাজ্যের জনগণ সম্পর্কিত তথ্য যদি বলি তাহলে সেক্ষেত্রে 2.91 জনসংখ্যা 2021 সালের জনগণনা অনুযায়ী, মানে বলতে পারো প্রায় 3 কোটির কাছাকাছি। লিঙ্গানুপাত যদি বলি তাহলে সেক্ষেত্রে 1000 পুরুষের 942 জন নারী রয়েছে প্রায় 2021-এর জনগণনা অনুসারে। গ্রামীণ জনসংখ্যা যদি বলি তাহলে সেক্ষেত্রে 73%, 73% জনসংখ্যা গ্রামে বসবাস করে। শিক্ষার হার হচ্ছে 74.8% শিক্ষার হার 2021 সালের ডেটা অনুযায়ী। ধর্মীয় বিভাজন যদি বলি তাহলে সেক্ষেত্রে হিন্দু 92%-এর কাছাকাছি রয়েছে। ভাষা যদি বলি, প্রধান ভাষা হচ্ছে আমার এখানে হিন্দি হচ্ছে প্রধান ভাষা, মানে প্রায় 85% মানুষ হিন্দি ভাষায় কথা বলে, ঠিক আছে। অধিকাংশ জনগণের পেশা হচ্ছে কৃষিকাজ, বনজ সামগ্রী সংগ্রহ এবং অঞ্চলগত বৈচিত্র্য যদি বলি তাহলে সেক্ষেত্রে 32টি আদিবাসী গোষ্ঠী সম্প্রদায় কিন্তু এখানে রয়েছে। রাজ্যের প্রথম ব্যক্তি, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যদি বলি, প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন তাহলে সেক্ষেত্রে অজিত যোগী ছিলেন প্রথম মুখ্যমন্ত্রী এবং প্রথম গভর্নর ছিলেন দীনেশ নন্দী। গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব বিভিন্ন ক্ষেত্রে যদি বলি তাহলে সেক্ষেত্রে রাজনৈতিক নেতা রামন সিং এখান থেকে বিলং করতো। ভূপেশ বাগেল বর্তমান মুখ্যমন্ত্রী কিন্তু তিনি এখানে আছেন। কবি ও সাহিত্যিক যদি বলি তাহলে সেক্ষেত্রে রূপ সিং মেহরা বিখ্যাত সাহিত্যিক এবং কবি, যিনি ছত্তিশগড় থেকে বিলং করতেন, ঠিক আছে। এছাড়াও বেশরাম সিং ছত্তিশগড় ভাষার জনপ্রিয় একজন কবির মধ্যে পড়ে। খেলোয়াড়ের মধ্যে যদি বলি তাহলে বীরেন্দ্র সিং সেহবাগের নাম সবাই শুনেছে, সচিনের সাথে ওপেনারের নাম তো সেখানে বীরেন্দ্র সিং সেহবাগ তিনি কিন্তু অ্যাকচুয়ালি ছত্তিশগড়ের সাথে তিনি তার সম্পর্ক রয়েছে, কিন্তু তিনি জন্মেছিলেন হরিয়ানাতে, এটাই এখানে বলা আছে, ঠিক আছে। আচ্ছা, চন্দ্রবলী সিং বিশ্ববিদ্যালয় স্তরের ক্রীড়াবিদ ছিলেন এবং অর্থনীতিবিদ যদি বলি তাহলে সেক্ষেত্রে হরিচন্দ্র সিং একজন অর্থনীতিবিদ এই ছত্তিশগড় থেকে বিলং করতেন। অভিনেতা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব যদি বলি শিবরাজি সিং ছিলেন এখান থেকে, গোপাল গুপ্তা ছিলেন এখান থেকে, বিজ্ঞানী শ্যাম সুন্দর যিনি এখান থেকে বিলং করতো এবং সামাজিক কর্মী হিসাবে শ্রীরাম তিওয়ারি কিন্তু এখান থেকে বিলং করতো। উচ্চতম পাহাড় যদি বলি তাহলে সে ফুসগাঁও পর্বত রয়েছে এখানে এবং তার সাথে সাথে অবুজমরা পর্বত কিন্তু এখানে রয়েছে। জলপ্রপাতের ক্ষেত্রে চিত্রাকূট জলপ্রপাত, যেটা ভারতের কি বলা হয় নায়াগ্রা বলা হয়, এখানে রয়েছে ইন্দ্রাবতী নদীর ওপর। এছাড়া তোরপলি জলপ্রপাত রয়েছে, কামথি জলপ্রপাত রয়েছে, ধোলপুর জলপ্রপাতও কিন্তু এখানে লক্ষ্য করা যায়। এবং তার সাথে সাথে তোমরা অবশ্যই মাথায় রাখবে, আচ্ছা আমি সেটা পরে বলছি, আগে এখানে দেখে নাও, মহানদীর রথ এটা এখানে রয়েছে, ঠিক আছে। পন্ডি জলাশয় রয়েছে, নন্দনবান রথও কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, তার সাথে সাথে আমরা দেখেছি ছত্তিশগড় হচ্ছে এমন একটা রাজ্য যার ওপর দিয়ে 23.5 ডিগ্রি নর্থ ল্যাটিটিউড, ঠিক আছে, এবং তার সাথে সাথে 82.5 ডিগ্রি বা ইস্ট লংগিটিউড, এই দুটোকে কি বলা হয়? এটাকে বলা হয় tropic of cancer, tropic of cancer, ঠিক আছে, ক্যান্সার অর্থাৎ তোমার কর্কট ক্রান্তি রেখা। আর এইটাকে বলা হয় ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, IST, ঠিক আছে। তো এই দুটো রেখাই কিন্তু তোমার ছত্তিশগড়ের মধ্যে দিয়ে গেছে, অর্থাৎ ছত্তিশগড় হচ্ছে একটা কমন স্টেট যার মধ্যে দিয়ে ট্রপিক অফ ক্যান্সারও গেছে এবং তার সাথে সাথে তোমার আমাদের প্রাইম মানে বলছি ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমও কিন্তু গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে ভাষা থেকে শুরু করে সমস্ত কিছু তোমাদের সাথে আলোচনা করলাম। Chattishgarh নিয়ে সেরকম সেভাবে কোশ্চেন আসে না, ঠিক আছে, যেগুলো আসে সেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করলাম। ছত্তিশগড়ের বাইলাডিলা যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, ছত্তিশগড়ের বাইলাডিলাটা ইম্পর্টেন্ট খনির জন্য, ঠিক আছে। এখান থেকে মেনলি লৌহ আকরিক পাওয়া যায়, লৌহ আকরিক মেনলি পাওয়া যায়, আকরিক পর্যন্ত পাওয়া যায় কোথায়? বাইলাডিলাতে, বাইলাডিলা, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবে। ছত্তিশগড়ের রায়পুর জেলা থেকে তোমার কি হয়েছে, মহানদীটা উৎপত্তি লাভ করেছে, মহানদী উৎপত্তি লাভ করেছে, এটা একটু মাথায় রেখে দিও। তো আশা করি বুঝতে পেরেছো। তো অনেকগুলো পয়েন্ট তোমার সাথে আলোচনা করলাম। তো আজকের Chattishgarh নিয়ে এই পর্যন্তই, অনেকগুলো ইনফরমেশন বললাম, এগুলো অবশ্যই তোমরা বারবার চর্চা করবে। এর আগেও অনেকগুলো রাজ্য কভার করেছি, বারবার চর্চার মাধ্যমে কিন্তু এগুলো মনে রাখতে পারবে এবং একবার যদি এগুলো মনে থেকে যায় দেখবে তুমি বাকি স্টুডেন্ট থেকে অনেক কিছু জানো এবং শুধুমাত্র ভূগোলের প্রশ্ন বলে নয়, যে কোনো প্রশ্ন ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হবে, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থেকো তোমরা সবাই।